সাংবাদিক সম্মেলন করে নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ খণ্ডন করলেন 44 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর উদয় ভাস্কর চক্রবর্তী। বৃহস্পতিবার পৌর নিগমের 44 নম্বর ওয়ার্ড অফিসে সাংবাদিক সম্মেলন করেন উদয় ভাস্কর চক্রবর্তী। তিনি জানান, সুমিত্রা সরকার নামে যে মহিলা অভিযোগ করেছেন তিনি সম্ভবত মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন। 44 নম্বর ওয়ার্ড এলাকায় লোটাস ক্লাব নেই। এই ক্লাবের অবস্থান আগরতলা শহরে। ঢুকলি বাজার এলাকায় যেই বাড়ি জবরদখল করে বাড়িতে অসামাজিক কাজ করার কথা উল্লেখ করেছেন, আদতে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি যে বাড়িতে থাকছেন সেটা মানুষ বসবাসের অনুপযুক্ত। নিজের কোনো বাড়ি নেই, কিন্তু সবার কাছে ইনি বলেছেন আগরতলা শহর সহ বিভিন্ন এলাকায় তার 6 থেকে 7টা বাড়ি রয়েছে। এই এলাকায় আগেও অনেকের নামে এসব মিথ্যা অভিযোগ করেছেন এই মহিলা। এই মহিলাকে ব্যবহার করে রাজনৈতিক চক্রান্ত চলছে বলে অভিযোগ করলেন উদয় ভাস্কর বাবু। তার দাবি, মহিলাকে ব্যবহার করে এলাকার শান্তির পরিবেশে নষ্ট করতে চাইছে কেউ কেউ। ঘটনার পেছনে এই ভারসাম্য মহিলাকে দিয়ে অন্য কেউ ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন তিনি। সে বিষয়ে সার্বিকভাবে খোঁজখবর নেওয়ার পরেই তিনি সাংবাদিক সম্মেলন ডেকে এই সঠিক তথ্য উপস্থাপন করতে বাধ্য হয়েছেন বলে তিনি জানালেন।
এলাকায় আমি স্বাগতম জানাই, অভিনন্দন জানাই। আপনারা আমার ডাকে সাড়া দিয়ে এসেছেন এখানে। একটা বিশেষ কারণে আপনাদের কাছে কিছু সংবাদ মাধ্যমে আমরা দেখতে পেয়েছি, গতকালকে আমাদের এলাকার একজন ভারসাম্যহীন একজন মহিলা আমার বিরুদ্ধে ব্যক্তিগতভাবে অভিযোগ করেছে, ওনার নাকি লোটাস ক্লাব সন্নিহিত বাড়িতে নাকি আমি ভাড়াটিয়া দিয়ে রেখেছি, তারপর ওই বাড়িতে নাকি প্রায়শই লোকজনের যাতায়াত থাকে, কিছু কিছু এরকম অভিযোগ এনেছে। সেই খবরটা দেখে আমরা খোঁজখবর করে জানতে পারলাম, আমার সাথে আমাদের 51 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর সাহেব উনি আছেন। তো আমরা যৌথভাবে খোঁজখবর নিয়ে দেখেছি এবং এলাকাবাসীর সাথে খবর পেয়ে জেনেছি মহিলা সত্যিকার অর্থে ভারসাম্যহীন, কখন কি বলছেন ওনার কোনো ঠিক ঠিকানা থাকে না। উনি নিজেই বলছেন যে ওনার 7টা 8টা বাড়ি আছে, অথচ এই এলাকাতেই ওনার থাকার মতো সেরকম কোনো জায়গা নেই। এই একটা পরিস্থিতি। তো আমি এটাই বলবো আপনাদের কাছে, সম্পূর্ণ ভিত্তিহীন। এবং এটা আরেকটা যে বড় বিষয়, এলাকার যে উন্নয়নমূলক যে কাজ চলছে তা কারো কারো চোখে এটা দৃষ্টিকটু এবং এগুলি মানে তাদের হিংসাত্মমূলক তাদের মানসিকতা থেকে তারা মহিলাকে হয়তোবা রাজনৈতিক মানে উদ্দেশ্যে প্রয়োগ করে মানে আমাদেরকে কালিমালিপ্ত করা যায় সে একটা প্রয়াস শুধু করেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই ধরনের ভিত্তিহীন, যার ন্যূনতম কোনো ভিত্তি নেই, এই ধরনের কিছুর উপর দয়া করে আপনারা তার ফলাও করবেন যে এটা সম্পূর্ণই একটা পরিকল্পিত একটা ঘটনা, রাজনৈতিক একটা চক্রান্তের শিকার আমাকে করা হয়েছে।
ওনার যে অভিযোগটা ছিল যে ওনার বাড়িতে ভাড়াটিয়া আছে এবং এই সম্বন্ধে আমি যেটা উনি বলেছেন, আজকে এটা কি বলবেন?
ভাড়াটিয়ার বিষয়টা দেখুন, উনি বারবার কিন্তু আপনাদের কাছে এখনো বলেছে, উনি বলেছেন যে Lotus Club, Lotus Club means আমাদের এরিয়ার মধ্যেও হয় না, এটা তো আগরতলা শহরের মধ্যে থাকে। আপনারা আগরতলা শহর থেকে দূরে একটা এরিয়াতে এসেছেন কিন্তু। ওই লোটাস ক্লাবে আমি আপনাদেরকে বলবো, ওই মহিলাকে নিয়ে ওনার বাড়িটাকে চিহ্নিত করে দেখা বলো যে ওনার কোন বাড়ি আমরা ভাড়া দিয়ে রেখেছি কি আসল বিষয়, এই ব্যাপারে কোনো কিচ্ছুই নেই, ভিত্তিহীন সম্পূর্ণ, ওনার কোনো বাড়িই নেই এখানে।
ওনার কটা বাড়ি বলেছে উনি?
উনি একটি বলে ছটা সাতটা বাড়ির, আস্তাবল বাড়ি আছে ওনার, লেকচৌমুহনী বাড়ি আছে, মাস্টার পাড়াতে বাড়ি আছে, রামনগর বাড়ি আছে, লোটাস ক্লাব বাড়ি আছে। অথচ যেখানে উনি থাকেন ওই বাড়িটা যদি গিয়ে এসে দেখেন, এটাই আপনাদের কাছে মনে হবে এটা মানুষ থাকার মতো উপযুক্ত স্থান না।
উনি যে বাড়িতে থাকেন, এটা কি আপনার
হ্যাঁ, ওয়ার্ডের।